আসসালামু আলাইকুম। দুটি কথায় সবাইকে স্বাগতম। গত দুদিন আগে পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের কাছে ইলিশ মাছের জন্য চিঠি লিখেছেন। অত্যন্ত নতুন একটি খবর, এমন খবর কোনোদিন পত্রিকায় দেখা যায়নি। অর্থাৎ ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ, কিন্তু বাংলাদেশের মানুষ এই ইলিশ মাছ খাওয়ার কথা অনেকটা ভুলেই গিয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইলিশ মাছ রপ্তানির উপর একটি মৌখিক নিষেধাজ্ঞা জারি করেছিল, যার জন্য হয়তো ভারত সেইভাবে ইলিশ মাছ পাচ্ছিল না। তারা যেভাবে বাংলাদেশে ইলিশ খেয়ে অভ্যস্ত, সেখানে একটু ভাটা এসেছে। সেই ভাটাকে তারা মোকাবেলা করার জন্য আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের কাছে চিঠি লিখেছে। ভাবতে অবাক লাগে, এমন খবর কোনোদিন আমরা শুনিনি, দেখিনি। আমরা শুধু জানতাম বাংলাদেশ সরকার, অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনার সরকার, কলকাতা বা ভারতকে ইলিশ মাছ উপহার দেন বিভিন্ন অনুষ্ঠানে, পূজায়। এছাড়া তিনি যখন ভ্রমণে যান, এছাড়া নদী থেকে যে ইলিশ মাছ ধরা পড়ে কম মূল্যে ভারতের কাছে বিক্রি করতেই হবে, নতুবা বন্ধুত্ব টিকে না। এই বন্ধুত্বকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ সরকার নিয়মিতভাবে ইলিশ মাছ ভারতকে দিয়েছে, আর ভারত নামমাত্র মূল্যে সেই ইলিশ মাছের স্বাদ ভোগ করেছে। এবং বাংলার জনগণ, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর জনগণ ইলিশ মাছ খেতে ভুলেই গিয়েছে। কারণ 1 কেজি ইলিশ মাছ 700 টাকা, 800 টাকা, বা একটু বড় হলে 1500 থেকে 2000 টাকা। অথচ এই ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ, বাংলাদেশের দাম বেশি, ভারতের দাম কম। বাংলাদেশ তাদের জাতীয় মাছ, কিন্তু তারা আর ইলিশ খেতে পারে না। এই ইলিশ খাচ্ছে ভারতের লোকেরা। তো বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত সাহসী, যুগোপযোগী এবং দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণ করেছে, যার জন্য এখন ভারত সরকার চিঠির মাধ্যমে, অনুরোধের মাধ্যমে সে ইলিশ নিতে যাচ্ছে। এখন আর চোখ রাঙানি নাই, এখন আর আদেশ নাই, এখন আর ওই অসম বন্ধুত্বের জন্য ইলিশ মাছ দিয়ে তাদের মন রক্ষা করতে হবে এমন চিন্তা বর্তমান সরকারের নাই। তাই ইলিশ মাছ এখন বাংলাদেশের যে একটা সম্পদ, পদ্মা মেঘনা নদীর যে ইলিশ, এই ইলিশ আমরা খেতে পাবো, একটু সুলভ মূল্যে পাবো, একটু সময়ের অপেক্ষা। তবে ইলিশ মাছ যে আমাদের রাজনীতির বা অর্থনীতির একটা চালিকা শক্তি, এটা যে বিনামূল্যে, অর্ধমূল্যে, নামমাত্র মূল্যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার ভারতকে দিয়ে দিয়েছিল, এটা তার প্রমাণ রাখে তাদের চিঠি। তো যাই হোক, তারা চিঠি লিখেছে ইলিশ মাছ দেওয়ার জন্য। এখন আমাদের সরকারের ইচ্ছা, দিবে কি দিবে না, এটা তার ব্যক্তিগত বিষয়। যদি আমাদের বাংলাদেশের প্রয়োজনের মিটিয়ে উদ্বৃত্ত থাকে, তাহলে ভারতকে দিবে। আর যদি না, উদ্বৃত্ত নাই, এই মুহূর্তে দেওয়া যাচ্ছে না, দিবে না। তবে সিদ্ধান্তটা অত্যন্ত কার্যকর। আশা করি বাংলাদেশ সরকার এরকম নতুন নতুন সিদ্ধান্ত নেবে, যার জন্য আমাদের মাঝখানে একটা বন্ধুত্বের সম্পর্ক, যে সাম্যতা এবং ন্যায্যতা এবং সম অধিকারের সম্পর্ক প্রতিষ্ঠিত হবে। আমি বর্তমান সরকারের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এই বলে আজকের Duti Kotha এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।